Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. এখন আমি রান্না করে একটু ঝুলছি। আজকে রোদ একটু এসছিলো একটু একটু, তো এখনও বাইরে যাচ্ছি। এই সাইডেও গেট আছে, এই সাইডেও গেট আছে। আমি গেট এই গেটটা খুলে নিচ্ছি। এই সাইডে গাছ রেখেছে এরা। দেখুন এখানে কাপড় মেলা মেলেছি আমি। এই সাইডে মেলা আছে কাপড়, আর এই সাইডেও একটা ঝুলা আছে, কিন্তু যাচ্ছি না আমি। এই সাইডেও কাপড় আছে, কাপড় মেলেছি এই সাইডে। এটা এখানে এটা তুলসী গাছ, এটা ধনে লাগিয়েছি, ধনে। দেখি ধনেটা হবে কিনা। এই aloe vera gel, aloe vera gel. এই সাইডে একটা ফুল ছিল, এই ফুলটা, এই যে একটা ফুল আছে, বেশ ভালো হচ্ছে এটা। আমি রান্নাঘর দিকে যাবো, হ্যাঁ রান্নাঘর দিকে জবা ফুল আছে, ওটা নেবো। বারান্দা থেকে সিটিং রুম যাচ্ছি আমি। দেখুন সিটিং রুমটা, রুমটা সবসময় সাজানোই থাকে। পর্দাটা এখানে টাঙানো আছে। যেখানে ফুল আছে, জবা ফুলটা তুলি। সকালেও সকালে সকালে ছিল তো, কয় মানে কেউ বাইরে থেকে চলে আসে তো তুলে নেয়। সেজন্য আমি না মানা করেছি যে এই সামনেরটা তুলতে না, সামনেরটা না আমি সকালবেলায় তুলবো, নয়তো এখন টাইম পেলাম এখন তুলবো। কিছু না, এমনি টেবিলের মধ্যে রেখে দিই। এই সাইডে আর আছে, এতটা ফুল তুলেছি আমি। এখন আমি এতটা ফুল তুলেছি, এতেই খুশি। মানা করেছিস তুলতে না, সবটা তুলে নিয়ে যায় ওরা। অনেক পাখি এসছে, আমি চাল দিচ্ছি দেখি। আ তুমি ইধর আয়, নেই আয়েগা। হুম, কত পাখি, পাখিগুলো করে। আ আ দেখে দেখে ইধর ইধর সামনে দেখো দেখো। আমি এখানে চাল এনেছি একটু। आओ आओ आओ, तो ये लोग आता क्यों नहीं? হ্যাঁ आ बस हो गया। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন।